হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আজকে আমরা বর্তমানে আছি ঈশ্বরদী মহিলা কলেজের সামনে। আমাদের টিউশন সেন্টার, ফেমাস টিউশন সেন্টারের প্রচার করার জন্য আমরা মূলত ঈশ্বরদী মহিলা কলেজের সামনে অবস্থান করছি প্রচার প্রচারণা চালানোর জন্য। মহিলা কলেজের বিভিন্ন ছাত্রীদের মাঝে আমাদের টিউশন সেন্টারের লিফলেট বিতরণ করা হচ্ছে। আমাদের ঈশ্বরদী সরকারি কলেজের পাশেই ফেমাস টিউশন সেন্টার অবস্থিত। সেই টিউশন সেন্টারের ছাত্রীদের নতুনভাবে ভর্তি নেওয়ার জন্য, তাদের মাঝে প্রচারণার জন্য আমি এবং আমার ছাত্র নিজেই দুজন মিলে প্রচারণার জন্য লিফলেট বিতরণ করছি, তাদের মাঝে দিচ্ছি। প্রচণ্ড গরম ছিল, প্রচুর রোদ। সকাল 9টার দিক আমরা মহিলা কলেজের সামনে দাঁড়িয়েছিলাম। বিতরণ শেষে আমরা আবারও ঈশ্বরদী সরকারি কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হলো আমাদের ঈশ্বরদীর আলাজ মোড় থেকে রেলগেটের যে মেন রোড আছে, এই রোডটা ঈশ্বরদীর প্রাণকেন্দ্র সড়ক। এখানে রয়েছে একটা বিখ্যাত শপিং মল। আপনারা সবাই জানেন, পাবনা জেলার মধ্যে বিখ্যাত শপিং মলটি আমাদের RRP shopping mall, RRP centre. দেখেন কত চমৎকার একটা মার্কেট, শপিং মল। এখানে বিভিন্ন ব্লগাররা এসে ইউটিউব বা ফেসবুক পেজাররা এসে এখানে ব্লগ করে নিয়ে যায়। সবাই ভালো থাকবে।